শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলন দিবস আজ। উনিশশো নব্বই সালের এই দিনে স্বৈরাচার বিরোধী আন্দোলনের উত্তাল সময় স্বৈর শাসকের লেলিয়ে দেওয়া সন্ত্রাসীদের গুলিতে নিহত হন ডাক্তার মিলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি এলাকায় তৎকালীন স্বৈর শাসক এরশাদের গুপ্ত বাহিনীর গুলিতে নির্মমভাবে নিহত হন ডাক্তার মিলন। মিলন হত্যার ঘটনায় স্বৈরাচার বিরোধী আন্দোলনে তীব্র গণজোয়ার সৃষ্টি হয়। স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনরত রাজনৈতিক দল ও ছাত্র সমাজের পাশাপাশি সব শ্রেণী পেশার মানুষ রাস্তায় নেমে আসে। প্রবল গণজোয়ারের মুখে স্বৈরাচার এরশাদ অল্প কিছুদিনের মধ্যেই ক্ষমতা ছেড়ে দিতে বাধ্য হন।